আওয়ামী লীগ কি বাংলাদেশে ফিরে আসবে না? আর যদি ফিরে আসবে না, না আসে, তাহলে কি আপনারা স্বৈরাচারী না? আপনারা তো ফ্যাসিস্ট, আপনারা একটা দলকে আসতে দেবেন না। আর আওয়ামী লীগ এই বাংলাদেশে জন্ম দিয়েছে, তারা আসবে আর না আসবে মানে কি? মানে কি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আওয়ামী লীগ আসবে নাকি? আওয়ামী লীগ অবশ্যই বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ অবশ্যই আমি বিশ্বাস করি আবার ক্ষমতায় আসবে।
আওয়ামী লীগ ফেরত আসবে এই যে ভয় থেকে তারা কিন্তু নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িত আছে, একজন আরেকজনকে কিন্তু আক্রমণ করছে। পুরো এই গোষ্ঠী সবাই একদিকে আর আওয়ামী লীগ একা একদিকে। এই হচ্ছে বাংলাদেশের সিনারিও গত ৮, ১০, ১২ মাস যদি বছরখানেক ধরে যদি আমরা দেখি, তাই তো? তো সেই ক্ষেত্রে ধরেন একদিকে জঙ্গিদের ভয় তাদের, আর একদিকে আওয়ামী লীগদের ভয়। এই দুটার মধ্যে তাদের কাছে ভয় কোনটা বেশি, কারা তাদের জন্য বেশি ভয়ঙ্কর? যে প্রশ্নটি পুলক ঘটক করেছেন, তারা কি সেটি রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে মূল্যায়ন করছে কে তাদের বন্ধু হতে পারে?
এইটা তো আমার মনে হয় এগুলো হচ্ছে যে কথার কথা আর কি। তারা যে বলে আওয়ামী লীগ ফিরে আসবে মানে কি? আওয়ামী লীগ কি বাংলাদেশে ফিরে আসবে না? আর যদি ফিরে আসবে না, না আসে, তাহলে কি আপনারা স্বৈরাচারী না? আপনারা তো ফ্যাসিস্ট, আপনারা একটা দলকে আসতে দেবেন না। আর আওয়ামী লীগ এই বাংলাদেশে জন্ম দিয়েছে, তারা আসবে আর না আসবে মানে কি? মানে কি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আওয়ামী লীগ আসবে নাকি? আওয়ামী লীগ অবশ্যই বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ অবশ্যই আমি বিশ্বাস করি আবার ক্ষমতায় আসবে। কথা সেখানে না, আওয়ামী লীগ তো কিছুদিন আগে ক্ষমতায় ছিল, এই বামপন্থীরা তো ওই আওয়ামী লীগের পকেটেই ছিল, মুড়িমুয়া খেয়েছে তো, খাইনি আমরা কি জানি না? ন্যারেটিভ কিভাবে তৈরি করতে হয় এখন যেটা দেখি, দেখেন এগুলো হচ্ছে সব অজুহাত। তারা যে আসলে আমার কাছে প্রমাণ নেই বামপন্থীদের ব্যাপারে, কয়েকটার প্রমাণ আছে, বলি তাহলে। দেখেন এরা এই ডিপ স্টেটের আসলে তাবেদারি করছে, তারা টাকা খেয়েছে। এখন টাকা খেলে আপনি তো সেই টাকার গুণগান আপনি তো বেইমানি করতে পারবেন না আমেরিকার মতো একটা দেশের সাথে। তা এই চক্রান্তের অংশ এরা, এই জন্য তারা বিভিন্ন অজুহাত দেয়, আওয়ামী লীগ ফিরে আসবে, স্বৈরাচার ফিরে আসবে। মনে হচ্ছে যে বাংলাদেশে এর আগে স্বৈরাচার ছিল না, 16 বছর ধরে। কিসের 16 বছর? আওয়ামী লীগ তো নির্বাচিত 2009-এর ইলেকশনে, তো তারা 5 বছর ওটা কেন গোনায় ধরছেন? এখন রাজাকারদের বিচার 2013-তে করার পরে যদি আওয়ামী লীগ মনে করে যে তাদের বাঁচতেই হবে, আর বিএনপির যে রাজনীতি, আওয়ামী লীগ তো 96-তে ক্ষমতা হস্তান্তর করেছিল 2001-এ শান্তিপূর্ণভাবে। তো সেখানে কি, এখানে কি মানে বিএনপি কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়েছে? বিএনপির এই যে তত্ত্বাবধায়ক নিয়ে নাটক আমরা কি দেখি নাই? ছোট ছিলাম, কম বুঝেছি, কিন্তু বুঝেছি তো। এখন এগুলো পড়ে তো দেখি তা, হ্যাঁ, তো বাংলাদেশের রাজনীতি তো এরকম, যে যায় ক্ষমতায় সে আর সেই চেয়ার থাকতে ছাড়তে চায় না। এক বছর হয় না ইউনূস, তার টালবাহানা দেখে তো আমরা এই মানে বলে যে কয়েকদিন পর তো বুইরে মরে যাবেন, এত বুইড়া মানুষ, এত এত লোভ কেন? লোভ সবারই আছে। এখন লোভ বা অস্তিত্ব টিকায় রাখা, আওয়ামী লীগ তার অস্তিত্ব টিকায় রাখার জন্য করছে নাকি লোভের জন্য করছে সেটা প্রমাণ হবে। দেখেন এই 24-এর রাজাকারদের আমি বলতে, আমি যেহেতু কোনো দালালিতে নাই কারোর সাথে, কারোর কোনো টাকা খাই নাই জীবনে কোনোদিন, আমার মুখ ঠোঁট কাটা, আমি বলে দিই কয়েকটা কথা। এই যে ইয়ার্কি নামের একটা পেজ আছে শিমু নাসের, ওইটার অন্যতম। শিমু নাসের তো সরাসরি ডিপ স্টেটের ট্রেনিং নিছে, টাকা নিছে, অস্বীকার করতে পারবে, প্রমাণ আছে। বাংলাদেশের সমকামী অর্গানাইজেশন কয়েকটার নাম একদম, তারা যেহেতু বিপদে থাকে আমি তাদের নাম নিচ্ছি না, তারা টাকা নিছে।
ইনডিরেক্টলি আমারও প্রস্তাব দিছে। এই বামপন্থী আরিফুর রহমান তথাকথিত মুক্তিযুদ্ধের গবেষক, ও ৩৭,০০০ টাকায় বিক্রি হয়েছে, প্রত্যেক মাসে ও বেতন পায়। ওই কি কি দোকান খুলে নিছে। এখন এরা যে টাকা খাইছে, এরা কি ভাসুরের নাম তো নিতেই হবে, মানে ওই যে এখন ভাসুরের নাম না নেওয়া আর কি, ওই ডিপ স্টেটের নাম তো নিতে পারবে না। একটা আমি এক্সাম্পল, একটা স্ক্রিন শেয়ার করি, আপনি পারলে দেখান, একদম হাতে কলমে আমি একটা এক্সাম্পল দেবো। এই বাংলাদেশে জুলহাস তনয়কে হত্যা করা হয়েছে না কেন? তারা সমকামী অ্যাক্টিভিস্ট, এই শুধু তারা কিন্তু সমকামিতাকে প্রমোট যেটাকে বলে এরকম কিছুই করে না। আমি আপনাকে একটা স্ক্রিন শেয়ার করছি, এটা যদি দেখেন তাহলে একটা আমি হাতে কলমে এদের চক্রান্তের, আমি এটা জিনিস অনেকদিন ধরে এটা বাইর করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে আরজিন কামাল, উনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে থাকেন। ওনার কয়েকটা গান খুব পরিচিত ছিল, যে কালা কালা একটা গান, এবং ওনার ড্রেস আপ দেখেন আপনারা বুঝবেন যে এই সমকামী বুঝতে উনি গে এবং বটম। হ্যাঁ, তো এই ব্যক্তি বাংলাদেশে, এই ব্যক্তির এই কালা কালাটা হিট হওয়ার পরে তারে এই ডিপ স্টেটের ইয়েতে, তারে ডিপ স্টেট করছে কিনা, কিন্তু ইউনূস সরকার তারে ইনভাইট করে বাংলাদেশে নিয়ে গেছে। বাংলাদেশের ঢাকায় বসে দেখেন সে পারফর্ম করছে ঢাকায়, বাংলাদেশে, এবং তিনি কিন্তু তার গান দ্বারাও পরিচিত, তিনি সমকামী অ্যাক্টিভিস্ট। দেখেন এগুলো বাংলাদেশের শুটিং, বাংলাদেশের সব জায়গায় যেয়া মানে অনেকগুলো শহরে তারা ঘুইরা ঘুইরা এই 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 শুট করছে। এবং এটা ইউনূসের একটা অ্যাসাইনমেন্ট ছিল। আমার কাছে আমি সোর্স উল্লেখ করতে পারবো না, করতে চাই না তাদের নিরাপত্তার জন্য, যে এইটা তারা অ্যাসাইনমেন্ট দেখাইছে যে বাংলাদেশে এখন ইউনূসের আমলে সমকামীরা রাজার হালে আছে, স্বর্ণালী সময় পার করছে। আসলে এইরকম কিছু তাদের পশ্চিমাদের কিছু এজেন্ডা এরা এই দেখাচ্ছে, এই যে দেখো এখানে ঠিক আছে, তখনই তারা আতঙ্কিত হয়।
এটা কতদিন আগের এই ভিডিও যেটা দেখালেন এখন?
এইটাই তো কয়দিন আগের, এই কয়দিন আগের, মানে ১-১.৫ মাস হয়েছে তিনি ঢাকায় এসে, মানে আপনি দেখেন, আপনি আর লিঙ্কটা দিয়ে দেবো। আরজিন কামাল, উনি খুব আলোচিত সমকামী অ্যাক্টিভিস্ট এবং প্রকাশ্যে ওনার গান দেখলেও বুঝবেন, সরাসরি ডাক ডাক না করেই, মানে আমি একটু দেখাইলামই তো ওনাদের, মানে তো উনি কিন্তু এইটা একটা
ঠিক একই উদ্দেশ্যে আমি যেটা জানি ওই যে নারীর ডাকে মৈত্রী যাত্রা একটা করা হয়েছিল ঠিক একই উদ্দেশ্যে।
অফকোর্স আমি
যে দেখানো যে বহির্বিশ্বে আমাদের নারীরা কত ভালো, কতটা স্বাধীনভাবে আছে।
তাদের এজেন্ডাকে, আমি পুলকদাকে বলছি, পুলকদার যখন এই বিষয়ে আমি পুলকদাকে কি বলছিলাম, পুলকদা আমি এই নারী যাত্রা বাত্রা এগুলোকে বিন্দু পরিমাণে এন্টারটেইন করবো না, কারণ আমি এটাকে অগ্নিকরণের একটা উদ্দেশ্য তৈরি করা হয়েছে। আমি এই নারী যাত্রা নিয়ে একটা নারীর অধিকার নিয়ে তো আমরা টুকটাক হইলেও কাজ করি, আমাদের সাইনবোর্ড নাই নারীবাদের, কিন্তু আমি তো নারীর অধিকার, তো আমি কিন্তু এই নারীর অগ্রযাত্রা নিয়ে একটা সিঙ্গেল পোস্ট করি নাই, এমনকি সমালোচনা করে করি নাই, কারণ আমি জানি এটা মেকিং, এটা দোকান তাদের, তারা হেফাজতের রাস্তায় নামার জন্য তো একটু লাগবে, তো কেমনে চেতানো যায় এটাকে আমরা জানি না। ধর্মটর্ম নিয়ে বোধহয় অনেকদিন ধরেই আমি কাজ করি, কেমনে কে উস্কায়, হ্যাঁ কে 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 এগুলো জানি। তো এগুলো এরা করেছে, এটা তাদের অ্যাসাইনমেন্টের অংশ। তারা একটা জায়গায় আতঙ্কিত হয়, যখনই দেখবেন হিন্দুদের উপরে নির্যাতন হয় তখন তারা বলে ভারত বেনিফিট নেবে, এই জন্য বাংলাদেশের মিডিয়া এটা টেলিকাস্ট করতে পারবে না। একটা উদাহরণ, এই কয়দিন আগের ঘটনা, যশোরের অভয়নগরে 18টা বাড়ি পুড়িয়ে দিছে হিন্দুদের। মারামারি হয়েছে বিএনপির দুই পক্ষের, মাছের ঘেরে নিয়ে একজনরা মাইরে ফেলছে, হিন্দুর মতুয়া সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট হয়েছে। আপনি দেখান আমারে কোন পত্রিকায় বাংলাদেশে আসছে? কেন এটা গোপন করা হয় বুঝেন নাই? ওই যে যেমন সমকামীরা খুব ভালো আছে, দুধে ভাতে আছে, বাংলাদেশে নিরাপদ আছে, চলো ছাইয়া ছাইয়া ঠিক আছে, হ্যাঁ, এবং আপনি দেখবেন যে ট্রান্সজেন্ডারদের কয়েকজনকে আপনি আমেরিকান দূতাবাসে পাবেন একদিন পর পরেই। তারা কিন্তু আমার অনেকেই বন্ধু মানুষ, তাদের অধিকারের জন্য অনেকবার কাজ করছি। এখন তাদের দেখি দালাল হিসেবে, আমার খারাপ লাগে এটা বলতে। আমি দেখি কি নারীর <laughs> অগ্রযাত্রা, নারীর জয়যাত্রা, দুধে ভাতে আরামে আছেন। তারা খুব আতঙ্কিত হয় যদি হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়। এটা তো তাদের ওই যে অ্যাসাইনমেন্টের বাইরে, মানে পুরো জিনিসটারে ভেঙে দিতেছে, বুঝতে পারছেন? এইগুলো হচ্ছে যে দেখেন, আমি মনে করি আমার দেশটা আমার দেশ, এবং এইখানে পশ্চিমার দালাল হোক, পাকিস্তানের দালাল হোক, ইন্ডিয়ার দালাল হোক, এটা এই দেশে হইতে দেওয়া যাবে না। এখন এটা এদিকে যাচ্ছে, এবং এটা কলিমুল্লাহ স্যার আপনার এখানে এসে অনেকবার বলছেন যে এখানে একটা ইসরায়েল কি বানাতে চায় জানি না, তবে একটা কিছু তো বানাতে চায়। রান্না হইলে, রান্না পরিপূর্ণ হওয়ার আগে আমরা না বুঝলেও কিছুটা তো ঘ্রাণ পাই, ধোঁয়া ওড়ে, আগুন দেখা যায়।
শুধুমাত্র ডক্টর কলিমুল্লাহ না, এটা আমাকে আরো অনেকেই বলছেন এবং ইতিহাস ঘেটেও জিনিসটি দেখা যায়, এটা সত্য। হয়তো ডক্টর কলিমুল্লাহর অনেক কিছু আমরা তাৎক্ষণিকভাবে দেখতে পাই না, কিন্তু ওনার ইনফরমেশন গুলো হয়তো অনেক পরে, ওটার অনেক রকম ইন্ডিকেশন থাকে আর কি। যাই হোক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের একের পর এক নানান রকম অর্জন আমরা দেখতে পাচ্ছি। তো যুদ্ধাপরাধীরা বেকসুর খালাস পেল, বা আমরা দেখতে পাচ্ছি জামাতের নিবন্ধন পুনরায় ফেরত পেল। সবকিছু মিলে জামায়াত নির্ভর এই সরকার দেশটাকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে? পুলক ঘটক, শুনতে পাই না।
পুলকদা মিউট করা আছেন।
দেশকে কোথায় নিয়ে যাবে এই শঙ্কার জায়গাটা বহুমাত্রিক। প্রথমত সার্বভৌমত্ব নিয়ে যে শঙ্কা, এই শঙ্কা তো ঘুরে ফিরে উচ্চারণ করছেই সবাই বিভিন্ন মহল থেকে। আজকে যে তাদের সহকর্মী যারা বিএনপি প্রধান যে রাজনৈতিক দলটি, তারা সার্বভৌমত্ব নিয়ে শঙ্কার কথা প্রকাশ করছে এবং সার্বভৌমত্ব স্যাক্রিফাইস করে নিজেদের স্বার্থ চরিতার্থ করা হচ্ছে, এই অভিযোগটা বিএনপি করছে এখন, যেটা বড় রাজনৈতিক দল। যে বাম রাজনৈতিক সংগঠনগুলো এদের সঙ্গে সক্রিয় ছিল আন্দোলনে, তারা সার্বভৌমত্ব নিয়ে এবং দেশ রক্ষার জন্য সিপিবি কর্মসূচি ঘোষণা করেছে। ওইটা হচ্ছে এক ধরনের সার্বভৌমত্ব নিয়ে শঙ্কা। সার্বভৌমত্বের শঙ্কা কি, মানে যে রাজনীতিগুলো অতীতে হয়েছে ঠিক একই রকম রাজনীতি তো আমরা কন্টিনিউয়াস দেখছি। ধরুন ভারত বিরোধিতার রাজনীতি এবং এই ভারত বিরোধিতার যে উগ্র রূপটা প্রদর্শন করলো ভারত, বাংলাদেশ বিরোধী ভারতে কোনো রাজনীতি, এই কথা আমি কখনো এর আগে শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না, কিন্তু বাংলাদেশে এই কথাটা অতি প্রচলিত যে এখানে একটা ভারত বিরোধিতার রাজনীতি আছে। এবারে যখন বাংলাদেশে ভারতের পতাকাকে এভাবে অবমানিত করা হলো, তার ফলশ্রুতিতে কি হয়েছে? আমার তো এখন ভারতীয় মিডিয়ার যে নিউজগুলো দেখে মনে হয় যে সেখানেও বাংলাদেশ বিরোধী সেন্টিমেন্ট একটা ক্রিয়েট হয়ে গেছে, যে পুরো ভারতবাসী, আমি শুধুমাত্র বাংলা না, আমি অবাঙালি যে হিন্দি ভাষার বিভিন্ন চ্যানেলগুলো দেখেছি, ব্লগারদের, ইউটিউবারদের আমি বক্তব্য দেখেছি যে বাংলাদেশ ইস্যু তাদের ব্লগাররা কি করে, সাধারণত তারা যেহেতু ডলার ইনকামের একটা ধান্দা থাকে, যেটা পাবলিক ক্যাচ করে, সেই ক্যাচি বিষয়গুলো নিয়ে তারা বেশি কথা বলে। আমি হিন্দি একাধিক চ্যানেলে দেখছি বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছে, যেটা বাংলার বাইরে অতীতে আলোচনা ভারতবর্ষ এই খোঁজই রাখতো না এটা। তার মানে একটা সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে। যখন আপনি ভারতের পতাকার উপর দিয়ে পা মারিয়ে যাচ্ছেন, এটা ভারতবাসীকে একটি জায়গায় নিয়ে গেছে। এইটা থেকে আমার বাংলাদেশের কোনো উপকার হয়েছে? এতটুকু উপকার শুধুমাত্র যে মানে যার সঙ্গে মৈত্রীর মধ্য দিয়ে থাকলে আমার সামরিক ব্যয় কম বাড়াতে হয়, আমার সার্বভৌমত্ব নিয়ে টেনশনটা কম করতে হয়, ওই সার্বভৌমত্বের টেনশনটাও বেড়ে গেছে। এবং আপনি এটা করার মধ্য দিয়ে কি করেছেন? ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার যে হুমকি দিল বারবার, সে আমরা এবার চোখে চোখ রেখে কথা হবে, হাসিনা নাকি দাসত্ব করত। এই চোখে চোখ রেখে কথা বলা মানুষগুলো প্রথমতই বলেছিল যে ইলিশ দেব না, শুরু করেছে কিন্তু ইলিশ উপঢৌকন দিয়ে, এবং বেশ বড় পরিমাণেই দিয়েছে, যেটা অতীতের যে কোনো সময়ের চেয়ে। এবং এরপর থেকে ভারতের সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা থেকে শুরু করে সবকিছু করেছে, বারবার চেষ্টাগুলো করছে, করার মধ্য দিয়ে ওইখানে যেমন চেষ্টা করছে, আবার এত আবোল তাবোল কিছু কথাবার্তা বলছে, অকূটনৈতিক সুলভ, যেটা কূটনৈতিক ভাষা নয়, কোন চেয়ারে থাকলে কি কথা বলা যায় এই সেন্সের ঘাটতি যখন দেখা যায়, একজন বিজ্ঞ মানুষ ডক্টর ইউনূস, অন্তত বয়সের বিজ্ঞতা তো একটা ব্যাপার, দেশে বিদেশে ঘুরেছেন, উনি যখন আরেকটি প্রতিবেশী এবং বৃহৎ প্রতিবেশী শক্তিশালী দেশ, সেখানে তাদের স্টেট ইন্টিগ্রিটি নিয়ে যখন প্রশ্ন তোলেন যে তাদের সেভেন সিস্টার আমাদের কারণে তাদের ইন্টিগ্রিটি ক্ষতিগ্রস্ত হবে, তাদের রাষ্ট্র ভেঙে যাবে বা এরকম, তো এটা ভারত তো সিরিয়াসলি নেবে, তখন তাদের ডিফেন্স। এবং এই বাংলাদেশকে যারা ঐতিহাসিক মিত্র, আজকে যদি তারা ঐতিহাসিক এনিমি হিসেবে ট্রিট করে, 50 বছর পরে, 100 বছর পরে আমার বাংলাদেশকে যদি তারা ওইটাই ভেবে রাখে যে ঠিক আছে এখন আমার মিনিমাইজ হয়ে গেল, এখন আমার যে বিরোধের জায়গাগুলো ছোট হয়ে গেল, আমরা কমিয়ে আনলাম, কিন্তু এই বিরোধটাই অনিবার্য। বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট হচ্ছে তারা ভারত বিরোধী। এটা যদি ভারতবাসী ধরে নেয়, স্থায়ী এনিমি হিসেবে ধরে নেয়, তাহলে আমার এই সমস্যাটা আগামী 2 বছরের, 3 বছরের, 5 বছরের না, তাহলে আমার এই সমস্যা আগামী 50 বছরের, আগামী 100 বছরের। এবং সেখানে যদি আপনি সামরিক ব্যয় বাড়িয়ে বা সামরিক শক্তি বাড়িয়ে তাদের সঙ্গে কম্পিট করতে চান, আমার হতদরিদ্র মানুষ যার ভাগ্য উন্নয়নের জন্য আমার কাজ করার কথা, ওই জায়গাটাই সবচেয়ে বেশি ব্যাহত হবে এবং আমরা এক পার তারপরেও হতে পারবো না, সমকক্ষ হতে পারবো না, জনবলের দিক থেকেও না, কোনোভাবেও না, এবং বারবার নিজেদেরকে বিপন্ন করবো। এইটা হচ্ছে যে ভারতের দিক থেকে আমরা যে ক্ষতিগ্রস্তটা করেছি সার্বভৌমত্বের দিক থেকে, এবং সার্বভৌমত্বের বাইরে যেটা Business এর যে ক্ষতিটা হচ্ছে, ব্যবসা বাণিজ্য যে ক্ষতিটা হচ্ছে, এটা তো মানে বহুল আলোচিত বিষয়, একটি একটি করে এগুলো আর বলি না। এখন হচ্ছে যে ওইটা ওই দিক থেকে যে আমার সার্বভৌমত্বের একটা ভীতিকর জায়গা ওখানে তৈরি করেছে আমাদের এই লোকগুলো, যারা আমাদের মিত্র শক্তি ছিল তাকে এনিমি হিসেবে ট্রিট করতে গিয়ে, এবং আপনারা উপদেষ্টা কেমন করে বাংলাদেশের মানচিত্রটাকে ওইভাবে দেখিয়ে ফেসবুকে পোস্ট দেয়, এবং যে পোস্ট আপনি দিতে পারবেন না মাহফুজ, আপনি উইথড্র করতে হবে, সেই পোস্ট এই রেসপন্সিবল কিভাবে দেন?
জি। জি।
এটা হচ্ছে একটা দিক। আর একটা দিক হচ্ছে যে দেশের ভিতরের ইন্টিগ্রিটি তো বিভক্ত করছে। আমরা যখন জাতিগতভাবে সুসংহত ঐক্যবদ্ধ, তখন আমরা শক্তিশালী জাতি।
জি।
যখন জাতিকেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, সেই 47-এর দ্বিজাতি তত্ত্ব যেটা দাঙ্গার মধ্য দিয়ে দেশ বিভক্ত হয়েছে, সেই দ্বিজাতি তত্ত্বকে যখন বেজ হিসেবে ধরা হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে যখন তুচ্ছ করা হচ্ছে, এটা কোনো একটা রাষ্ট্র গঠনের অনেকগুলো উপাদানের মধ্যে একটা জাতীয়তাবোধের একটা বড় উপাদান হচ্ছে তার ইতিহাস, সেই ইতিহাসটাকে আমার মুছে ফেলা হচ্ছে, তার মানে এর দেশপ্রেমটা লঘু হয়ে যাচ্ছে।
জি।